নাম রেখেছিল তো ভালো, আসাদুজ্জামান নূর। এর নামটা পুরো পাল্টিয়ে দেওয়া দরকার। না, শুধু ওসি সাহেবের দোষ ওই দিন ছিল না, আমি পরে খোঁজ নিয়েছি, ওনাকে দিয়ে এটা করাতে বাধ্য করেছিল যে লোক, আমি তো নাম নিলামই তার। কোন মানুষ যখন পাপ করতে করতে একেবারে সর্বশেষ চূড়ায় পৌঁছিয়ে যায়, তাকে আল্লাহর হেদায়েত দেয়। কথা বোঝেন? সারাটা জীবন জেনা ব্যভিচারে কাটিয়েছে। এই যে সিনেমা করা, নভেল নাটক করা, এ কি ভালো কাজ? সব সময় জেনার ভেতরে থাকা লাগে, পরনারীর দিকে আপনি সব সময় তাকিয়ে আছেন, তার হাত ধরছেন, আরো বাকিটা নাই নাই বললাম। এই সমস্ত কাজে সারা জীবন যে কাটিয়েছে, তারে আল্লাহ কোনোদিন ভালো বানায়? তারে তো হেদায়েত দেওয়ার আর কথা না। এই জন্য আল্লাহ তারে আর হেদায়েত দেবে না বলে আমরা মনে করি, কারণ আল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে এখন পথ দেখাচ্ছেন না, ভবিষ্যতেও তিনি দেখাবেন না। যেহেতু বড় বড় জালেম যারা সবই পালিয়েছে, মাঝারি জালেম আর ছোট জালেম যারা ছিল এরা এখন সব তওবা করে ফিরে আসতেছে। আজকেও দেখলাম এক জেলাতে প্রায় আড়াইশোর উপরে তাওবা করে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। মনে হচ্ছে যে ওরা এতদিন অন্য ধর্মে ছিল। আমার বংশের, আমি তো কুষ্টিয়ায় বাড়ি, আমার বংশের প্রায় একশো জনের আটানব্বই জন এই জালেমদের দোসর ছিল। আমি যে তিনটা বছর জেলে ছিলাম, কোনোদিন তারা জিজ্ঞাসা করে নাই আমার বাবার এই যে ছেলেটা জেলে আছে না কোথায় আছে। ওরা নাকি আরো টিপ্পনি কাটতো যে ঠিকই হয়েছে। অথচ পাঁচ তারিখে আগস্টের বিকাল পাঁচটা বাজার পরে দেখি সব কল দিচ্ছে, ভাতিজা কোথায়? কুষ্টিয়া। আমরা সব মুসলমান হব। মুসলমান হবো মানে আমরা সব এখন জামাতে ইসলামই করি। হ্যাঁ, আপনি এই সাড়ে চার ঘন্টার ভেতরে পাল্টিয়ে গেছেন। যেভাবে অন্তত শুরু হয়ে গেছে সারা দেশে। গত পরশু দিনের জরিপ পেয়েছি, আল জাজিরার একটা জরিপ এসেছে বাংলাদেশ সম্পর্কে। এদেশে এখনো একশো জনের চোদ্দ জন মানুষ এই যে সাড়ে আটশো বছর আগে পালিয়েছিল লক্ষণ সেন, তার বোন পালিয়েছে এই সাড়ে আটশো বছর পর। এই মহিলাকে এখনো পর্যন্ত একশো জনের চোদ্দ জন নাকি সাপোর্ট করছে এই দেশে। কারা আছে আমরা জানি। দালালি যা করেছেন বন্ধ করবেন আশা করছি। জনগণের সামনে পড়লে কিন্তু আর মাথা থাকবে না কল্লার উপর। দ্বিতীয় রিপোর্ট এসেছে একশো জনের আঠাশ জন। এই মানুষগুলো এখন খাওয়ার জন্য চেষ্টায় আছে, এটা বন্ধ করা দরকার।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ভাই বোনেরা, এরা আপনাকে খাওয়ার জন্য দেয়নি। একশো বাহান্ন জন সমন্বয়ক ছিলেন কেন্দ্রে যারা সারা দেশে, তার একশো আট জন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত নেতা কর্মী। সুতরাং স্বাধীনতা যারা এনে দিলেও তারা যেভাবে চালাবে এদেশ সেইভাবে চলবে। সাড়ে পনেরো বছরে কিছুই করতে পারেননি। সুতরাং খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা যাদের আছে থেমে যাবে। বারবার উনি উপর থেকে কিন্তু ভিডিও বার্তা পাঠাচ্ছে যে বা বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, আর কথা বলবে সে। সুতরাং তার নাম নিয়ে, তার দলের নাম নিয়ে এখন যারা খাওয়ার ধান্দায় নেমেছেন, আপনি যদি না থামেন, আজকে কুষ্টিয়াতে দুই গ্রুপের মারামারি হয়ে কয়েকজন হাসপাতালে বেডে কাতরাচ্ছে। এই করার জন্য দেশটা স্বাধীন করে দিয়ে গেল। কি শুরু করেছেন আপনি? আপনি অত্যাচারিত হয়েছিলেন, জুলুমের শিকার হয়েছেন, আমরা জানি। আপনার চাইতে কি আর অত্যাচারিত মানুষের দেশে নেই? সবচাইতে বেশি অত্যাচার যারা সহ্য করেছে এই সাড়ে পনেরো বছর, কই তারা তো কারো দোকানপাট লুট করে না, কারো বাড়িতে আঘাত করে না, তারা মন্দির পাহারা দিচ্ছে। সারা দেশে আন্দাজে উল্টা পাল্টা ছড়িয়ে সারা পনেরো বছরে এদের নামে যা ফতোয়াবাজি করেছে পুরাটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এতদিন এদের নাম দিত মানুষ জঙ্গি, অথচ বাস্তবতা এখন দেখছি এরাই জনগণের সঙ্গী। এই জন্য একশো জনের আটান্ন জন মানুষ এখন ইসলাম চাচ্ছে এই দেশের রাষ্ট্রে। রাষ্ট্রীয় ব্যবস্থায় যদি ইসলাম যায়, সবার কপাল খুলে যাবে, কোন জায়গায় জুলুমের শিকার হওয়া লাগবে না ইনশাআল্লাহ। এই গ্যারান্টি কোরআন দিয়েছে দেড় হাজার বছর আগে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা যদি দায়িত্বে নিয়ে যেতে পারেন, এই কোরআনকে অনুসরণ করে যদি ব্যক্তি থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমরা চালাতে পারি, কোনো ভয় থাকবে না। যারা ভয় দেখাতে চাচ্ছে তারাই ভয় পাবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা থাকবে না। কিসের ভয়, কিসের চিন্তা? মানুষ যে বিষয়গুলোতে ভয় পায়, এই ভয়গুলো আল্লাহ নিজের পক্ষ থেকে দূর করে দেবে। যেগুলো নিয়ে চিন্তা করে আল্লাহ নিজে ওই চিন্তাগুলো থেকে দূর করে তাকে নিরাপত্তা দেবে। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আমরা আমাদের রবের ইবাদত যদি মন মতো আরম্ভ করে দেই, যে সমস্ত ভয় আছে, ক্ষুধার ভয়, চিন্তা আছে, রাস্তায় বের হলে না জানি আবার খুন হয়ে যায় কিনা। চাচা এরশাদ বলেছিল না, ঘরে থাকলে খুন, বাইরে গেলে গুম, সে অবস্থা থাকবে না ইনশাআল্লাহ। আমরা শুধু এখন দেখতে চাই একশো জনের আটান্ন জন যেহেতু চাচ্ছে দেশে ইসলাম আসুক, তাও এক মাসে সতেরো আঠারো দিনের ব্যবধানে।